প্রায় বিশ বছর আগে আমি হাউস অব রিপ্রেজেন্টেটিভসের সদস্য ছিলাম। সেই সুবাদে আমার সহকর্মী মাইক সাইনার আমাকে তার সঙ্গে একটি জায়গায় ভ্রমণে যাওয়ার প্রস্তাব দেন। আমি তাকে জিজ্ঞেস করি, কোথায় যেতে চাও? প্রত্যুত্তরে সে বলল, এমন একটি জায়গা যেটা সুপরিচিত না হলেও সেখানে গিয়ে কেউ হতাশ হয় না। আমি তোমাকে বাংলাদেশে নিয়ে যেতে চাই। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এটা কোথায়? সে বলল, চলো আমি তোমাকে ঘুরিয়ে দেখাবো। এরপর আমরা চলে গেলাম পৃথিবীর অপর প্রান্তে থাকা বাংলাদেশে। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দুর্দান্ত ট্রিপ ছিল সেটি। বাংলাদেশ কোনো উন্নত দেশ না, বরং অনেক দরিদ্র একটি দেশ। এর মধ্যে রাজনৈতিক অস্থিরতার জেরে প্রায় অচল, প্রাকৃতিক দুর্যোগেও নাজেহাল অবস্থা। ওই ট্রিপে বাংলাদেশ নিয়ে অনেক কিছু জেনেছি, অনেকের সাথে পরিচিত হয়েছি, কিন্তু একজন ব্যক্তি আমাকে অবাক করেছে। তিনি অর্থনীতির একজন প্রফেসর, কিন্তু খুবই আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী। তিনি একটি ধারণার প্রবর্তন করেন। ভেবেছিলেন এটা বিশ্বের হতদরিদ্র মানুষদের কষ্ট লাঘব করবে। ধারণাটি মাইক্রোক্রেডিট নামে পরিচিত এবং পরবর্তীতে তিনি গ্রামীণ ব্যাংকও প্রতিষ্ঠা করেন, যা সাধারণ মানুষের ব্যাংক নামে পরিচিত হয়। এই ধারণাটির মাধ্যমে তিনি প্রমাণ করতে চাইছিলেন যে দারিদ্রতার শিকার মানুষদের খুব ছোট অঙ্কের অর্থ ঋণ দিয়ে নাটকীয়ভাবে তাদের জীবনে পরিবর্তন আনা সম্ভব। পরবর্তীতে তারা আর্থিক অবস্থার উন্নতির সঙ্গে সঙ্গে ঋণকৃত অর্থ ফেরতও দিতে পারবে। ওই সময় এটা শুধুই একটি ধারণা ছিল, কিন্তু ধীরে ধীরে তিনি তা বাস্তবে রূপ দেওয়া শুরু করেন। বাংলাদেশ ভ্রমণ শেষ করার পরেও তার সাথে আমার নিয়মিত যোগাযোগ হচ্ছিল। আমি শুধু দেখলাম তিনি কিভাবে সেই ধারণাকে বড় পরিসরে নিয়ে গেলেন। ওই সময়ে বাংলাদেশের প্রত্যন্ত গ্রামগুলোতেও সেলফোন পৌঁছে গেছে। সেলফোনে কথা বলার জন্য পর্যাপ্ত মিনিটও ছিল। ক্রমাগত এগুলো আর্থিক সচ্ছলতার জন্য একটি বড় সুযোগ এনে দেয় এবং সেই ছোট ছোট গ্রামগুলো হয়ে ওঠে খুব গুরুত্বপূর্ণ জায়গা। এসব অভিনব চিন্তাধারার পেছনের মানুষটি হলেন মোহাম্মদ ইউনূস। এই ব্যতিক্রমী উদ্যোগ যে কেবল আমাকে উদ্বুদ্ধ করেছে তা কিন্তু নয়, গোটা বিশ্বকেও তাক লাগিয়ে দিয়েছে। একটি গোষ্ঠীর অর্থনীতির চাকা ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। আমি মনে করি তিনি অসাধারণ একজন ব্যক্তিত্ব এবং আজকের এই দিনেও আমরা তাকে স্মরণ করতে চাই। তাই প্রাক্তন সিনেটর মাইক এনসি এবং কংগ্রেসম্যান রাশ হোস্টকে এই কংগ্রেশনাল গোল্ড মেডেলটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করার আহ্বান জানাচ্ছি। নোবেল পুরস্কার পাওয়ার পর গরিব মানুষের কাছে তিনি একজন ব্যাংকার হিসেবে পরিচিত হন। তিনি এমন একটি ব্যাংক প্রতিষ্ঠা করেছেন যেখানে ক্ষুদ্র ঋণ সেবা এক বন্ধুর মতো ওই ব্যক্তিদের পাশে আছে এবং সেই ঋণ নিয়ে আপনার জীবনমান অনেকাংশে সহজ ও স্বাভাবিক করতে পারবেন।
সাধারণত কোনো ব্যাংক এত ক্ষুদ্র অঙ্কের ঋণ কোনো গরিব মানুষকে দিতে চায় না, বিশেষ করে যেসব নারীরা তাদের পরিবারের হাল ধরতে চায় তাদের জন্য তো এটি প্রায় অসম্ভব। ক্ষুদ্র ঋণ সেবা ব্যাংকের জন্য ঝুঁকিপূর্ণ জেনেও পিছপা হননি ডক্টর ইউনূস। তিনি ব্যতিক্রমী দৃষ্টিতে তা দেখেছেন এবং ইতিবাচক দৃষ্টান্ত সৃষ্টি করেছেন। এই গ্রামীণ ব্যাংকের মাধ্যমেই তিনি প্রমাণ করেছেন ক্ষুদ্র ঋণ সেবাটি হতে পারে জামানতবিহীন। এই ঋণের বিপরীতে কোনো সম্পদ, সম্পত্তি কিংবা মূল্যবান কোনো জিনিস জামানত রাখতে হবে না। সবচেয়ে বড় বিষয় হল, গ্রামীণ ব্যাংকের এই উদ্যোগটি মূলত নারীদের কাছেই বেশি পৌঁছায়। তারা বাড়িতে বসে কিংবা বাহিরে কাজ করে তাদের সংসার চালাতে পারছেন। শুধুমাত্র বাংলাদেশেই যে এই পরিবর্তন দেখা গেছে তা কিন্তু নয়, অনুন্নত দেশগুলোতে এবং উগান্ডাতেও। উগান্ডার একটি মার্কেটে দেখেছিলাম তিনজন নারী উদ্যোক্তাকে। তাদের একজনকে জিজ্ঞেস করেছিলাম কিভাবে এই ক্ষুদ্র ঋণ তাদের জীবনে পরিবর্তন এনেছে। তিনি বলেছিলেন, আমার হাঁটু নরম অবস্থায় আছে। আমি কথাটি বুঝতে না পেরে তাকে বর্ণনা করতে বললাম। তিনি বললেন, ক্ষুদ্র ঋণের আগে আমাকে আমার সন্তানদের খাওয়ানোর জন্য স্বামীর কাছে হাঁটু গেড়ে বসে টাকা চাইতে হতো, কিন্তু এখন তা করতে হয় না। আমি নিজেই আমার সন্তানদের দেখাশোনা করতে পারি। বিগত কয়েক যুগে পাঁচটি দেশের একশো চল্লিশ মিলিয়নের বেশি মানুষ এই ক্ষুদ্র ঋণ সেবা গ্রহণ করেছে এবং অবিশ্বাস্য সফলতা অর্জন করেছে। ডক্টর ইউনূসের এই দুর্দান্ত চিন্তাশীলতা পুরো পৃথিবীকে বদলে দিয়েছে এবং নোবেল শান্তি পুরস্কার অর্জন করতে সাহায্য করেছে। তিনি যে শুধু প্রশংসা কুড়িয়েছেন তা কিন্তু নয়, বছরের পর বছর ধরে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হয়রানিও সহ্য করতে হয়েছে। বারবার তাকে জেলে বন্দী করার হুমকি দেওয়া হয়। কিন্তু অবাক করার বিষয় হল, ডক্টর ইউনূসের বিরুদ্ধে আনীত বিভিন্ন অভিযোগের বিচার হওয়ার আগেই ছাত্র জনতার অভ্যুত্থানে সে সরকার পদত্যাগ করে এবং ছাত্র জনতা ডক্টর ইউনূসকেই বাংলাদেশের সরকার প্রধান হিসেবে চায়। তিনি সেই অনন্য ব্যক্তিত্ব যার সাথে বিশ বছর আগে আমার দেখা হয়েছিল। আমি তাকে মুঠোফোনে অভিনন্দন জানাই এবং আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে বলি। তিনি এখন সেই দেশেরই সরকার প্রধান। আমি ওনাকে জিজ্ঞেস করি কিভাবে সহযোগিতা করতে পারি। তিনি বললেন, আমি চাই এই দেশের অর্থনীতির গতি স্থিতিশীল রাখতে। কিছুদিনের মধ্যেই আমি জাতিসংঘে যোগদান করব। আমি আশা করছি আপনার সঙ্গে শীঘ্রই দেখা হবে। আমি ডক্টর ইউনূসকে সব ধরনের সহযোগিতা করতে রাজি আছি। আমি তার দৃষ্টিভঙ্গি নিয়ে দৃঢ় বিশ্বাসী। আমি প্রেসিডেন্ট বাইডেনকেও ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কঠিন সময়ে পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। বিশ বছর আগেও যেভাবে এই অসাধারণ ব্যক্তিত্বকে বিশ্বাস করেছিলাম, এখনো করছি এবং ভবিষ্যতেও করব।